আন্তর্জাতিকভাবে আলোচিত ব্যক্তিত্ব এবং ভেষজ চিকিৎসক মালা আলি কুর্দিস্তানি ঘোষণা দিয়েছেন তিনি খুব শীঘ্রই বাংলাদেশ সফরে আসবেন। সফরের মূল উদ্দেশ্য হল বিশ্ববিদ্যালয় ও হাসপাতাল উদ্বোধন এবং ভেষজ ঔষধের মাধ্যমে চিকিৎসা কার্যক্রম সম্প্রসারণ। তো আপনারা এই ডক্টর মালা আলী কুর্দিস্তানিকে অবশ্যই চিনে থাকবেন। বর্তমানে পৃথিবীতে তিনি একজন জনপ্রিয় এবং আলোচিত সমালোচিত একজন ব্যক্তিত্ব। তবে সমালোচনার চেয়ে তাকে আলোচনায় বেশি রেখেছে অনলাইন বা সামাজিক যোগাযোগ মাধ্যম, কারণ তিনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে অন্ধকে পথ দেখাচ্ছেন এবং বয়রাকে তার কানে শোনার ব্যবস্থা করে দিচ্ছেন বা মাধ্যম হচ্ছেন। পাশাপাশি বোবা যারা আছে তাদের জিহ্বায় হাত দিয়ে কোরআন তেলাওয়াত করলে তার জিহ্বা থেকে কণ্ঠস্বর বা তার কথা বের হচ্ছে। মালা আলী কুর্দিস্তানি মূলত ইরাকের কুর্দিস্তানের বাসিন্দা। ফেসবুকে তিনি নিজের নামের সঙ্গে পরিচিত, তবে আসল নাম মোল্লা আলী কালাক। তার ফেসবুক পেজে আটান্ন লাখের বেশি ফলোয়ার রয়েছে। আঠাশ বছর ধরে তিনি ভেষজ চিকিৎসায় বিশেষজ্ঞ। তিনি কোরআনের আয়াত ব্যবহার করে অসুস্থ ও জিনে আক্রান্ত মানুষদের সুস্থ করার দাবি করেন। তার কর্মকাণ্ড ইরাকের কুর্দিস্তান প্রদেশের ইরবিল শহর থেকে শুরু হয়। চল্লিশ কিলোমিটার দূরে নিজের গ্রাম কালাকে তিনি হিলিং সেন্টার বা রোগ নিরাময় কেন্দ্র স্থাপন করেন। ক্যান্সার সহ বিভিন্ন রোগের চিকিৎসার জন্য তিনি ভেষজ ঔষধ ব্যবহার করেন। তবে তার চিকিৎসা কার্যক্রম বিতর্কিত। স্থানীয় কর্তৃপক্ষ তার কেন্দ্র বারবার বন্ধ করেছে। বেআইনি চিকিৎসা কার্যক্রম ও অনৈতিক আচরণের অভিযোগে একাধিকবার গ্রেপ্তারও হন তিনি। সৌদি আরব ও পাকিস্তানেও বিতর্কিত কর্মকাণ্ডের কারণে নজরদারির মুখে পড়েন। বাংলাদেশ সফরের ঘোষণা। মালা আলী কুর্দিস্তানি বুধবার সাতাশ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে ঘোষণা দিয়েছেন যে তিনি বাংলাদেশ সফর করবেন। তিনি লিখেছেন, সফরটি হবে ঐতিহাসিক। তার লক্ষ্য এক হাজার শিক্ষার্থীকে ভেষজ চিকিৎসা শেখানো এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। তিনি আরও জানান, তিনি দুইশো পঞ্চাশ প্রকারের ভবিষ্যৎবাণীমূলক ও ভেষজ ঔষধ তৈরি করেছেন। তার মতে এই উদ্যোগ শুধু স্বাস্থ্য খাতকেই নয়, দেশের অর্থনীতিকেও শক্তিশালী করবে। কারণ বিদেশি পর্যটক চিকিৎসার জন্য বাংলাদেশে আসবেন। সফরের উদ্দেশ্য ও পরিকল্পনা। মালা আলী কুর্দিস্তানি বলেন, তার জীবনের লক্ষ্য আল্লাহর সন্তুষ্টির জন্য গরিব মানুষের সেবা করা, বিশেষ করে অর্থনৈতিক সংকটের সম্মুখীন ইসলামিক দেশগুলোতে। তিনি বাংলাদেশের হাসপাতাল ও বিশ্ববিদ্যালয় উদ্বোধনের মাধ্যমে শিক্ষাগত ও চিকিৎসা সেবায় অবদান রাখবেন। তার সফরের মাধ্যমে নতুন শিক্ষার্থী ও চিকিৎসক তৈরির পাশাপাশি ভেষজ ঔষধের মান উন্নয়ন, গবেষণা এবং আন্তর্জাতিক সহযোগিতাও বৃদ্ধি পাবে। আগের কর্মকাণ্ড ও বিতর্কিত মালা আলী কুর্দিস্তানি আগে পাকিস্তান সফর করেছিলেন। সেখানে সাধারণ মানুষ ছাড়াও শীর্ষস্থানীয় রাজনীতিবিদ ও ধর্মীয় নেতারা তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাবেক প্রধানমন্ত্রী ইউসুফ রাজা গিলানি তাকে কোলাকুলি করেছেন। জাতীয় সংসদের স্পিকার আসাদ কায়সার তাকে পাকিস্তানি টুপি পরিয়ে স্বাগতম জানিয়েছেন। তবে তার কার্যক্রম বিতর্ক মুক্ত নয়। ইরাক ও সৌদি আরবে তার চিকিৎসা কার্যক্রম নিয়ন্ত্রণে আনার প্রচেষ্টা করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ তাকে একাধিকবার গ্রেপ্তার করেছেন। বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন, বিদেশে তার কার্যক্রম স্থানীয় আইন ও নিয়মের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। বিশ্লেষণ: বিশেষজ্ঞরা মনে করেন, মালা আলী কুর্দিস্তানি বাংলাদেশ সফর শিক্ষাগত এবং চিকিৎসা ক্ষেত্রে নতুন দিগন্ত খুলতে পারে। তবে বিতর্কিত কর্মকাণ্ড এবং ভেষজ চিকিৎসার বৈজ্ঞানিক প্রমাণ সীমিত হওয়ায় সতর্কতা অবলম্বন জরুরি। বাংলাদেশ সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকি, আইনগত বাধ্যবাধকতা এবং আন্তর্জাতিক সহযোগিতা বিবেচনা করে যথাযথ ব্যবস্থা নিতে পারেন। এছাড়া বিদেশি পর্যটক ও শিক্ষার্থীদের জন্য সুরক্ষা নিশ্চিত করাও গুরুত্বপূর্ণ। সারসংক্ষেপ: মালা আলী কুর্দিস্তানি বাংলাদেশ সফর স্বাস্থ্য, শিক্ষা এবং অর্থনীতিতে নতুন দিগন্তের সূচনা হতে পারে। তবে বিতর্ক ও বৈজ্ঞানিক সীমাবদ্ধতার কারণে সতর্কতার প্রয়োজন রয়েছে। আশা করা যায়, সুষ্ঠু পরিকল্পনা ও নিয়ন্ত্রণের মাধ্যমে এই সফর বাংলাদেশের জন্য ইতিবাচক ফল বয়ে আনবে বলে আশা করা যায়। তো গাইস, এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন। ডক্টর মালা আলী কুর্দিস্তানি তিনি যে অসুস্থ মানুষদেরকে সেবা দিয়ে যাচ্ছেন, আল্লাহর তাকে হয়তো একজন ওসিলা হিসেবে দুনিয়ায় প্রেরণ করেছেন এবং তিনি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল হয়েছেন। এই কুষ্ঠ এবং যারা অসহায় রোগী তাদেরকে চিকিৎসা দিয়ে তিনি ব্যাপক হারে আলোচনায় এসেছেন এবং ভাইরাল হয়েছেন। আল্লাহ হয়তো তাকে কোনো একটা অলৌকিক ক্ষমতা দিয়েছেন, যাতে করে তিনি আল্লাহর কালাম পবিত্র কোরআনের আয়াত থেকে তেলাওয়াত করতেছেন এবং বধির, অন্ধ, কানা বা বাক প্রতিবন্ধী ব্যক্তিদের গায়ে হাত বুলাচ্ছেন, জিহ্বায় হাত দিচ্ছেন এবং পরক্ষণে তারা ভালো হয়ে যাচ্ছে এবং সুস্থ হয়ে উঠতেছে। তো এটা আসলে আল্লাহর একটা অলৌকিক বিষয়, হয়তো আল্লাহ উনার মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন বা মানুষকে সেবা দেওয়ার জন্য উনাকে প্রেরণ করেছেন। তো এই পুরো ভিডিও দেখেছেন, দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ধরনের নতুন কোনো ভিডিও বা অন্য কোনো টপিকস নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।